আনন্দচন্দ্র কলেজের ব্যাডমিন্টন দল বিশ্ববিদ্যালয়ে চ্যাম্পিয়ন। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আন্তঃ কলেজ ব্যাডমিন্টন প্রতিযোগিতায় আনন্দচন্দ্র কলেজের ব্যাডমিন্টন দল চ্যাম্পিয়ন হয়েছে। ফাইনালে তারা দার্জিলিংয়ের সেন্ট জোসেফ কলেজকে তিন এক সেটে হারিয়েছে। বিজয়ী দলের সদস্যরা এবং কোচ আনন্দ কলেজের ফিজিক্যাল এডুকেশন বিভাগের অধ্যাপক ডক্টর ভূষণ অধিকারী আজ কলেজের অধ্যক্ষ শ্রী দেবাশিস দাসের হাতে চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করেছে।
স্যার, আজকে কি হলো?
হ্যাঁ, একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে ইন্টার কলেজ যে গেমস অ্যান্ড স্পোর্টসে, সেখানে আনন্দচন্দ্র কলেজ দার্জিলিংয়ের সেন্ট জোসেফ কলেজকে পরাজিত করে ব্যাডমিন্টনে একক মানে ইন্ডিভিজুয়াল এবং জয়েন্ট চ্যাম্পিয়নশিপে হচ্ছে আনন্দচন্দ্র কলেজ হচ্ছে পেয়েছে। এককভাবে হচ্ছে আনন্দচন্দ্র কলেজের ছাত্র দেব যোশী, সে প্রথম হয়েছে, মানে চ্যাম্পিয়ন হয়েছে। এবং ব্যাডমিন্টনে হচ্ছে গ্রুপেও হচ্ছে আমাদের আনন্দচন্দ্র কলেজ এবছর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় হচ্ছে যে পরিচালিত যে ইন্টার কলেজ হচ্ছে যে গেমস অ্যান্ড স্পোর্টস হয়, সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। খুব ভালো খবর এটা যে আমাদের ছাত্ররা হচ্ছে তিন বছর পর এবার আবার হচ্ছে একক এবং ব্যাডমিন্টনের গ্রুপে হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে। আমি ছাত্রছাত্রীদের আনন্দচন্দ্র কলেজের সবার পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং সঙ্গে আমাদের যে স্পোর্টস টিচার ডক্টর ভূষণ অধিকারী, তাকেও আমি হচ্ছে অভিনন্দন জ্ঞাপন করছি। সবার হচ্ছে প্রচেষ্টায় আনন্দচন্দ্র কলেজ এবার ব্যাডমিন্টনের শিরোপা পেয়েছে।